এগুলো আজকে পুরাটা এখান থেকে পুরাটাই অফার থাকবে। এখান থেকে যেটা নেবেন এক হাজার টাকা করে ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
দুই জোড়া নিলে উনিশশো টাকা, যান আঠারোশো টাকা দিব, আঠারোশো টাকা।
উনিশশো টাকা, আঠারোশো টাকায়।
এ দেখেন
ও ভাই, মানে এই প্রোডাক্ট দিচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা, এরকম প্রোডাক্ট।
তেরোশো পঞ্চাশ টাকা। স্কাই ব্লুর ভিতরে খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই, অনেস্ট ওয়ান গ্রেডের ভালো মানেরটা।
জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ,
এটা কিন্তু এক জোড়া ভাই, কালার কিন্তু বুঝতেছেন, হ্যাঁ দুই পায়ে দুই ধরনের।
দুই দুই ধরনের কালার হবে। আচ্ছা,
দেখেন এগুলো অনেস্ট ওয়ান গ্রেডের খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমাদের বাংলা ফিটিং না, প্রমাণ যদি করতে পারেন আর এক লাখ টাকা না দুই লাখ টাকা আপনারা জরিমানা করবেন। আর দেন আপনাদের এখান থেকে যে তো গুলা মনে চাবে আপনারা জুতা নিয়ে যাবেন ফ্রি।
ফ্রিতে নিয়ে যাবে, মানে
হ্যাঁ, আপনার ভিডিওতে ভাই রেকর্ডিং আছে ভাই, যে নতুন শিপমেন্ট আসছে hundred percent one is to one grade.
নতুন শিপমেন্ট এটা আসছে,
Profit তো করি, এখন একটু ছেড়ে দিই শেষ সময়।
শেষ সময় আসলে ছেড়ে দিচ্ছেন।
এই তিনটা ভাই একই গ্রেড, ওএম এর ভিতরে টপ কোয়ালিটি, লেদার কোয়ালিটি খুবই ভালো মানের ভাই।
জাস্ট
এগুলো দুই তিন বছর ভাই কিছু হবে না।
কতটা ফ্যাশনেবল প্রোডাক্টগুলো। হ্যাঁ,
জি এয়ার ভেন্টিলেটর এখান থেকেই পাস হবে। যে অফার দিছি ভাই, মার্কেট চ্যালেঞ্জিং অফার, এই প্রোডাক্ট বেশি দিন থাকবে না।
হ্যালো দর্শক, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আর এস ফ্যাশনে। যারা চাচ্ছেন যে আসলে ঈদের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনার পছন্দের জুতাগুলো কিনবেন, তাদের জন্য কিন্তু এই শপটিতে আসা। আর আর এস ফ্যাশন মানে কিন্তু সবসময় মধ্যে পরিচিত এবং বিশ্বস্ত একজন মানুষ লোকমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার ঈদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন লোকমান ভাই?
ভাই ঈদের জন্য তো আমাদের অনেক কোয়ান্টিটি আসছে, আর এগুলো আগেও ভিডিও করা হয়েছে, কিন্তু আজকে বিশেষ একটা ধামাকা একটা অফার থাকবে।
অফার থাকবে।
জি অফার একেবারে এখান থেকে অনেকগুলো একটাই প্রাইস দিয়ে দিব, প্রিমিয়াম কোয়ালিটি গুলো একটা প্রাইস থাকবে, জি কম থাকবে, কারণ হোলসেল দামে পুরো রিটেল বিক্রি করে দিব আজকে।
আচ্ছা, মানে গত ভিডিওতে যে প্রাইসগুলো ছিল তার চেয়েও আজকে আরো কম থাকবে প্রাইসগুলো, মানে হোলসেল প্রাইসে খুচরা কিনতে পারবে।
জি হোলসেল প্রাইসে খুচরা কিনতে পারবেন এই কারণেই, কারণ এখন শুধু আমরা ভাই ক্যাশ করবো আর কোনো।
যেহেতু সামনে চলে আসছে প্রোডাক্টগুলো, মানে ছেড়ে হচ্ছে ক্যাশ কালেক্ট করতে হবে।
জি জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, তো বললেন যে কিছু নতুন প্রোডাক্ট আপনাদের অ্যাড হয়েছে, আজকের ভিতরে নতুন কিছু কালেকশনও থাকবে।
জি অনেক অনেকগুলো নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে, ওগুলো আসলে ভিডিওতে দেখা দিতে ভাই।
আচ্ছা, সবকিছু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, বিয়ারদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
জি ভাই, আমাদের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স, ঠিক দোতলা, শপ নাম্বার চব্বিশ, আর এস ফ্যাশন বিডি।
শপের নাম হচ্ছে আর এস ফ্যাশন বিডি।
জি, আর এখান থেকে জর্ডান ওয়ান পাবেন, এগুলো হলো ওয়ান is to one গ্রেডের, এগুলো আর রিভিউ করা আছে এর আগে, আপনারা ভালোভাবে দেখার জন্য অবশ্যই আগের ভিডিওটা আমাদের চ্যানেলে ঢুকলেও পাবেন।
ওকে, তাহলে কি দিয়ে শুরু করবো আজকে? হাইনেকের ভিতরে, হ্যাঁ,
এটা হলো ওয়ান is to one গ্রেডের।
ওয়ান is to ওয়ানের টাংগুলো দেখেন কত হাই, হ্যাঁ, সবকিছু দেখেন।
আর এটা হলো এই যে এই ফোনটা একবার লাস্ট পর্যন্ত দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলোর প্রাইস ভাই আগে সাতত্রিশশো টাকা ছিল, আজকে থাকবে এগুলো পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, কারণ নতুন প্রোডাক্ট ভাই রিস্টক হয়েছে, আগে চ্যানেলে বত্রিশশো টাকা ছিল, আজকে পঁয়ত্রিশশো টাকা, তিনশো টাকা বাড়ছে, এই কারণেই নয়শো পঞ্চাশ টাকা পার কেজিতে হয়ে গেছে ভাই, শিপিং চার্জ বেড়ে গেছে।
ফিক্সড প্রাইস। আচ্ছা, কিনা দামটা বেড়ে গেছে। আচ্ছা, দুইটা কালার পেয়ে যাচ্ছে
এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা করে থাকবে ভাই। জি দুইটা কালার পাবেন, জর্ডান থ্রি পাবেন ভাই, জর্ডান থ্রি এগুলো ভাই ওএম গ্রেডের, জি ওএম গ্রেড কোয়ালিটি, কিন্তু অন্যান্য জায়গায় এগুলি বলে
জর্ডান থ্রির ভিতরে, ওএম গ্রেড কোয়ালিটি হবে।
ওয়ান বলে সেল করে
আর ওয়ান is to one ভাই, কিন্তু আসলে ওয়ান is to one না, এগুলো ভাই ওএম ওএম কোয়ালিটি, কিন্তু এখানে জর্ডান লোগো থাকবে, একেবারে অথেন্টিক বক্স সার্টিফিকেট সবই পাবেন ভাই আপনারা।
জর্ডান খোদাই করে দেওয়া থাকবে। জাস্ট জাস্ট প্রোডাক্টের লুকিংগুলো দেখেন কত চমৎকার।
এগুলো আসলে এগুলো লুকিং অনেক সুন্দর হয়। এটা আরেকটা কালার আছে ভাই, জি এই যে, হ্যাঁ এটা হলো নতুন শিপিং এ আসছে আমাদের, যে নতুন শিপমেন্টটা আসছে।
আরেকটা কালার আছে, তাহলে টোটাল তিনটা কালার। নতুন শিপমেন্ট এটা আসছে।
কিন্তু এখন ভাই এগুলো আবার রিস্টক করা হয়েছে, এগুলো সবগুলো সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস থাকবে ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই। আর ট্রিপল হোয়াইট আছে, ওই যে জর্ডান ফোরের ট্রিপল হোয়াইট, ময়লা হয়ে যায় দেখে ভাই এই কারণে পলি করে।
জর্ডান ফোর একদম হোয়াইটটা যারা পলি করে রাখা আসলে।
যে এখানে ইনটেক আছে দেখেন, এই যে দেখেন ঠিক এভাবে আসবে।
আচ্ছা, আমরা বক্স থেকে দেখাই না, এই যে একদম এইভাবে অথেন্টিক বক্স পেয়ে যাবে।
আর দেখেন এখানে আপনি ব্যাগও পেয়ে যাবেন, ঠিক আছে।
একটা ক্যারি ব্যাগ থাকবে জর্ডানের, হ্যাঁ এই যে জর্ডানের ক্যারি ব্যাগ থাকবে, ক্যারি ব্যাগ থাকবে।
জি এই যে ব্যান্ডিং করা জর্ডানের ব্যাগ থাকবে, আর জুতাটা এইভাবে থাকবে সুন্দর ভাই।
হোয়াইটটা কিন্তু অনেক ডিমান্ড ভাই।
মানে এই কারণে ভাই এই যে এইভাবে পলি করে রাখছি, বোঝা যায় না, ময়লা হয়ে যায়।
আচ্ছা, তাহলে ফুল হোয়াইটটাও চলে আসছে আপনার কাছে জর্ডান ফোরের
জি এগুলির প্রাইস থাকবে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা করে পাবেন।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, এটা ওএম এর একবার টপ কোয়ালিটি ভাই, এই যে জি বেস্ট কোয়ালিটি ভাই।
এটা কেমন হবে কোয়ালিটি ভাই? মানে ওএম এর ভিতরে একদম বেস্ট কোয়ালিটি হবে। এই যে ব্ল্যাক ক্যাটটাও কিন্তু আছে ভাইদের কাছে, মিলিটারি ব্ল্যাক, এইটা কিন্তু অনেক চাহিদা ভাই মিলিটারি ব্ল্যাকটা।
যে আবার মিলিটারি ব্ল্যাকও আছে ভাই। এই তিনোটা ভাই একই গ্রেড, ওএম এর ভিতরে টপ কোয়ালিটি, লেদার কোয়ালিটি খুবই ভালো মানের ভাই, ঠিক আছে।
জাস্ট ফিনিশিং দেখেন প্রোডাক্টের, হ্যাঁ
এগুলি বাংলা ফিটিং না, এগুলো আসলে একবারে অথেন্টিক চায়না থেকে এভাবেই আসে, চাইনিজ ফিটিং, বক্স সার্টিফিকেট সবই পাবেন চাইনিজ।
আচ্ছা,
আর এখানে ভিয়েতনামের টেক লাগানো থাকবে, কিন্তু এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, কোনোটাই ভিয়েতনাম থেকে আসে না, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ট্যাগ দেওয়া থাকবে, চায়না থেকে আসে। আচ্ছা আচ্ছা,
আর ওএম ওএম গেটের পাবেন, এগুলির প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস থাকবে ভাই, কেউ দামাদামি করবেন না ভাই।
পঁয়ত্রিশশো টাকা। তো অনেকে তো এমগ্রেড ভাই সাতাশশো আড়াইশো তো দিচ্ছে লোকমান।
ভাই ওরা দিতেছে পঁচিশশো টাকাও দিতেছে, কিন্তু বাংলা ফিটিং ভাই।
আচ্ছা,
কিন্তু আমাদের বাংলা ফিটিং না, প্রমাণ যদি করতে পারেন আর এক লাখ টাকা না দুই লাখ টাকা আপনারা জরিমানা করবেন। আর দেন আপনাদের এখান থেকে যে তোগুলো মনে চাবে আপনারা জুতা নিয়ে যাবেন ফ্রি।
ফ্রিতে নিয়ে যাবে মানে।
হ্যাঁ আপনার ভিডিওতে ভাই রেকর্ডিং আছে ভাই। হ্যাঁ জি জি ভাই, বক্স এটা যদি বক্সে যদি প্রমাণ করতে পারে যে বক্সটা যদি এটা বাংলা বক্স, তাও দুই লাখ টাকা জরিমানা করবেন ভাই।
আচ্ছা, যদি প্রমাণ করতে পারো আপনাদের বাংলা প্রোডাক্ট, এই বক্সটা দুই লাখ টাকা জরিমানা দিবেন।
জি ভাই, আর এটা আমরা নিজেরা ইম্পোর্ট করি এই কারণে।
আচ্ছা, ওকে। তার মানে ভাই কিন্তু ভাইয়ের প্রোডাক্টে চ্যালেঞ্জ দিচ্ছে, আপনি একটু যাচাই বাছাই করবেন।
আর এটা হলো এয়ারফোর্স ওয়ান, এটা স্কাই ব্লুর ভিতরে খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই।
একদম কালারফুলের ভিতরে, জাস্ট প্রোডাক্টগুলো লুকিং দেখেন না, কালারফুলের ভিতরে,
আর এটারও এর আগে আমাদের একটা ভিডিওতে দেখা দিছি, এটা কপি আরেকটা প্রোডাক্ট আছে, কিন্তু আমাদের একটা ভাই অনেস্ট ওয়ান গেটে ভালো মানেরটা এগুলো।
মানে সেন্টারের ভিতরে কপিও আছে।
জি ভাই আমি দেখা দিছি, ওই মালটা আমার কাছে নাই, আরেক দোকান থেকে কালেক্ট করছিলাম।
আচ্ছা, এই হচ্ছে অ্যাম্বুশের কালেকশন,
এটা হলো অ্যাম্বুসে, এখানে খোদাই করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, রাবার থাকবে।
অ্যাম্বুশ কোথায় করে থাকবে। আচ্ছা, আর প্রোডাক্টটা কিন্তু গ্লোজি হবে, হ্যাঁ, সামনের দিকে রিফ্লেক্ট করবে।
এটা খুব অল্প কিছু প্রোডাক্ট আছে। জি ভাই, আর এটা রিস্টক হয় নাই, রিস্টক এটা রিস্টক হয়েছে, এটা আবার রিস্টক হয়েছে, এটার আরেকটা কালার, এটা রিস্টক হয়েছে।
আচ্ছা, হুম,
এগুলির প্রাইস থাকবে ফিক্সড ভাই বত্রিশশো টাকা করে।
বত্রিশশো টাকা,
জি ভাই, এগুলি বত্রিশশো টাকা করে পড়বে, এটাও বত্রিশশো টাকা পড়বে।
বত্রিশশো টাকা অ্যাম্বুশটা।
জি,
জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ সবগুলো ইউনিক কালেকশন এসবির ভিতরে না,
এই যে Nike emboss, Nike S B, এটা খুব অল্প প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা ভাই।
বত্রিশশো টাকা।
আর এটা এটা আবার নতুন রিস্টক হয়েছে ভাই, স্কাই ব্লুর ভিতরে।
এটাও নতুন চলে আসছে
ফিক্সড প্রাইস পড়বে বত্রিশশো টাকা ভাই।
ঈদের জন্য আবার নিয়ে আসছেন এগুলো, প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
জি ভাই, বত্রিশশো টাকা। আর এই যে এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর না, এটা হলো এয়ারফোর্সের বুড্ডু, এটার নাম হলো বুড্ডু ভাই, আর খুবই ফেমাস ভাই।
অনেক রানিং না বুড্ডু না
এটা দুইটা কালার, ঠিক আছে।
না, লেসটা দেখেন কি মোটা,
আর এটা কিন্তু এক জোড়া ভাই, কালার কিন্তু বুঝতেছেন, হ্যাঁ দুই পায়ে দুই ধরনের, দেখেন চেঞ্জ আছে
দুই পায়ে দুই ধরনের কালার হবে। আচ্ছা এই যে চেঞ্জ আছে কিন্তু, দেখেন চেঞ্জ আছে। অনেকে তো ভাববে যে তাহলে দুই পায়ের মনে দুইটা হয়ে গেছে, মডেলটা এরকম।
না, এটা আসলে মডেলটা এরকম আর খুবই ফেমাস একটা স্নিকার্স।
আচ্ছা
আর এগুলো কিন্তু অরিজিনাল ওয়ান অনেস্ট ওয়ান গেটের পাবেন, প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল।
প্রাইস থাকতেছে এগুলো
আর এটার প্রাইস হলো ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আর যদি মেহেদি ভাইয়ের কথা বলেন, আমি একশো টাকা ভাই আপনাদেরকে অনার করে দিব ভাই।
আর একশো টাকা অনার করে দিবেন, তাহলে একশো টাকা ডিসকাউন্ট করে এগুলো থাকতে চৌত্রিশশো টাকা,
জি জি ভাই, একশো টাকা কিভাবে পাবেন? মেহেদি ভাইয়ের কথা বললেই আপনারা একশো টাকা ডিসকাউন্ট পাবেন।
যারা চ্যানেলের নাম বলবে।
জি, চ্যানেলের নাম বলবেন, আর অবশ্যই Mehedi BD vlogs বিডি এটাতে আপনি সাবস্ক্রাইব করতে হবে, কারণ এটা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে, আমরা এখন সেল করতেছি না, কারণ এটা হলো সুইপ লেদার দেওয়া ভাইয়া, সুইপ লেদার, এখানে ফেব্রিক দেওয়া, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা তাহলে চৌত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে। জাস্ট কোয়ালিটি কোয়ালিটি ফুল হবে। আচ্ছা প্রাইস থাকবে চৌত্রিশশো টাকা। ওকে
আর এটা হলো ভাই একদম ফিক্সড প্রাইস বত্রিশশো টাকা পড়বে। জি, এটাও বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এগুলো অনেস্ট ওয়ান গ্রেডের খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই।
জাস্ট প্রোডাক্টগুলোর কোয়ালিটি আপনার হাতে নিলে বুঝতে পারবেন
এগুলি আপনারা প্যাটার্ন ধরলেই বুঝতে পারবেন ভাই এগুলি কেমন কোয়ালিটি।
কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ
এগুলো একেবারে অনেস্ট ওয়ান গ্রেডের বক্স সার্টিফিকেট সব পাবেন, কোনো বাংলা বক্স আমরা দিব না, আর এগুলোর সাথে বাংলা বক্স আমরা আনিও না।
আচ্ছা এগুলোর প্রাইস থাকতেছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ভাইয়া। আর ইয়ার জর্ডান ফোর আছে চারটা কালার, এগুলি জেলি সোল ভাই, অল্প কিছু রিস্টক প্রোডাক্ট আছে।
জর্ডান ফোরের। হুম
আর
জাস্ট এই প্রোডাক্টগুলো দেখেন কত, এই যে ট্রিপল পার্টের প্যাডিং দেখেন, প্যাডিংটা দেখেন না, প্যাডিংটা দেখেন কতটা কোয়ালিটিফুল, জোস কালার।
জি ভাই দেখেন প্যাডিং খুবই কোয়ালিটিফুল, আর দেন স্কাই ব্লুটা তো আরো জোস। আর এখানে প্যাডিং গুলো খুবই quality, hundred percent one is to one grade. এগুলো ভাই বিয়াল্লিশশো টাকা বিক্রি করি, কিন্তু আজকে থাকবে আটত্রিশশো টাকা। লাস্ট ভিডিওতে বিক্রি করছে, কিন্তু ঈদের জন্য এটা থাকবে মাত্র একদম ফিক্সড ছত্রিশশো টাকা থাকবে।
কত দিচ্ছেন?
জি ভাই, ছত্রিশশো টাকা ফিক্সড থাকবে
ছত্রিশশো টাকা। তো ঈদ আসলে তো প্রাইস সবাই বাড়ায় দেয়, আপনি কমায় দিচ্ছেন লোকমান।
ভাই। আমাদের ঈদের পরে নতুন শিপমেন্ট আছে তো,
আচ্ছা এই প্রোডাক্টগুলো হচ্ছে বিক্রি করে শেষ করতে হবে,
জি ভাই বিক্রি করে দিব। আর নতুন শিপমেন্ট আছে, এই কারণে ভাই আমাদের আর প্রফিট তো করি, এখন একটু ছেড়ে দিই শেষ সময়।
শেষ সময় আসলে ছেড়ে দিচ্ছেন।
আর এগুলি প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো টাকা, একদম ফিক্সড থাকবে ভাই, কোনো দামাদামি করবেন না।
ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
আর মেহেদি ভাইয়ের কথা বলবেন, অবশ্যই আমি আপনাদেরকে চা ঠান্ডা ব্যবস্থা করে দিব ভাই, কিন্তু ভাই দামাদামি করেন না।
আচ্ছা তাহলে ওকে
এগুলি ভাই ওই ট্রিপল হোয়াইট ভাই এয়ারফোর্সের, এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা ভাই, সাতাইশশো টাকা থাকবে, এটার প্রাইস থাকবে সাতাইশশো টাকা একবারে।
ফুল হাইটের ভিতরে, হ্যাঁ সাতাইশশো টাকা। এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, সাতাইশশো টাকা। ভাই এগুলো তো বত্রিশশো টাকার নিচে পাওয়াই যায় না মার্কেটে।
জি ভাই, এগুলো খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এগুলি প্রাইস হলো সাতাইশশো টাকা ভাই।
সাতাইশশো টাকা।
জি ভাই।
ওকে ভাই নতুন চলে আসছে মনে হয়,
আর এই যে ভাই রেড ট্যাপ, এটা কিন্তু রেড ট্যাপের ভিতরে জোস একটা প্রোডাক্ট। আর এই দেখেন জি ভাই, এগুলো আসলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো দুই তিন বছর ভাই কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট হাইনিকের ভিতরে যারা চাচ্ছেন সেমি হাই, খুবই প্যাটার্নটা খুবই ভাই মোটা আর জোস ভাই, লুকিং ভাই জোস, এটা জোস।
মানে সেমি এর ভিতরে যারা চান একদম স্টাইলিশ। হ্যাঁ এই যে জাস্ট এটার হাইট আমার ভালো লাগছে, এটার হাইটটা অনেক অস্থির,
এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট আর রেড ট্যাপ, আর এগুলি ইন্ডিয়াতে প্রাইস হলো সাত হাজার আট হাজার টাকা রুপি দেওয়া আছে, আমরা এগুলির প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
এক্সপোর্ট দুই হাজার টাকা।
আচ্ছা যান, এটা তো ঈদের তো প্রায় আর কিছুদিন বাকি, হয়তো বেশি দিন সময় নাই, এটা একেবারে ফিক্সড প্রাইস থাকবে সতেরোশো টাকা।
আচ্ছা,
জি ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়, বাহ, এতটা ফ্যাশনেবল প্রোডাক্ট মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা নিতে পারতেছেন।
জি একবারে সতেরোশো টাকা পাবেন, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে,
আর রেড টেপের আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এটা আমি দেখা দিব, বাইরে আছে।
আরো কিছু প্রোডাক্ট হবে। আচ্ছা ভাই, এটা তো ভালো লাগতেছে,
আর এটা পাবেন হাইনিকের ভিতরে, এটা হাইনিকের ভিতরে, এটার প্রাইস দিয়ে দেবো সতেরোশো টাকা ভাইয়া।
দেখেন কতটা ফ্যাশনেবল প্রোডাক্টগুলো। হ্যাঁ, সতেরোশো টাকায় একদম কম বাজেটে যারা আছে না, সতেরোশো টাকা হলে নিতে পারতেছেন।
জি ভাই এটা, জি ভাই এটা প্রাইস সতেরোশো টাকা পেয়ে যাবেন। এটা আরেকটা কালার আছে, এটা এখন আছে আশেপাশে, দেখা দিব না পরে আমি।
আচ্ছা, কালারটা তো দেখাই দিব। হ্যাঁ, আচ্ছা,
আর এটা ভাই এই যে ফ্যাশনের ভিতরে ডাবল ফিতা, আর এটা হলো ফ্যাশন, চাইনিজ ফ্যাশন, আর পুরো জোস ভাই, মানে এক কথা হলো পুরাটাই জোস।
ফ্যাশন না, ডাবল ফিতা, জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, কমফোর্টেবল হবে। এই যে দেখেন এয়ার ভেন্টিলেশন আছে, পাটা ঘামাবে না, এই যে পাঞ্চ হচ্ছে, হ্যাঁ?
জি ভাই, আর দেখেন সোলটা এই যে নরম ভাই, এই দেখেন পাম্প পাম্পিং টাইপ, ঠিক আছে,
একদম কমফোর্ট পাবে। আর এই যে দেখেন এয়ার ভেন্টিলেশন আছে, পাটা ঘামাবে না, দুর্গন্ধ হবে না। হ্যাঁ,
দুর্গন্ধ হবে না, রাফটা ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ভাই পঁচিশশো টাকা প্রাইস। আর ঈদের জন্য আমি কিছুটা অর্ডার করে দিব, মাত্র বাইশশো টাকা রাখবো।
পঁচিশশো টাকা, বাইশশো টাকা, একদম ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, বাইশশো টাকা নিতে পারতেছেন।
জি ভাই মাত্র বাইশশো টাকা, জোস কালেকশন ভাই এগুলো। এই যে আরেকটা আছে ভাই, এ দেখেন জোস ফেব্রিকের ভিতরে, যারা সবসময় রাফটা ইউজ করতে পারবেন, এয়ার ভেন্টিলেটর এখান থেকেই পাস হবে।
এই যে দেখেন, এই যে আমি বলবো ঈদে যারা ডিফারেন্ট কিছু পড়তে চান, না
জি ভাই এটা অনেক অস্থির আর লাইট ওয়েট কিন্তু, একটু যদি ধরে দেখেন ভাই, খুবই বেশি ওয়েট না, লং টাইম ইউজ করতে পারবেন ভাইয়া।
হালকা না, ও ভাই মনে হইতেছে কাগজ নিয়ে আসি, কিন্তু হাতে একটা কাগজ মনে হচ্ছে।
এটার প্রাইস ফিক্সড প্রাইস থাকবে দুই হাজার টাকা ভাইয়া, একেবারে ফিক্সড।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কেউ ভাই দামাদামি করেন না ভাই, আমরা একেবারে ফিক্সড দামে বিক্রি করি। এই যে অ্যাডিডাসের প্রোডাক্ট আছে, এটা হলো বাইশশো টাকা, কিন্তু প্রাইস ঈদের জন্য থাকবে উনিশশো টাকা, উনিশশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, ভাইরাল প্রোডাক্ট চলে আসছে উনিশশো টাকা,
এটা কিন্তু অ্যাডিডাসের গ্যারেজি ভাই। এই যে আলট্রা বুস্ট আছে, আর এটা শুধু চুয়াল্লিশ আর তেতাল্লিশ সাইজ হবে, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট ভাই, শুধু তেতাল্লিশ চুয়াল্লিশ দুই পেয়ার আছে, তেত্রিশশো টাকা করে দিব, এক পেয়ার তেত্রিশশো টাকা করে, তেত্রিশশো তেত্রিশশো, আগে ভাই সাতত্রিশশো আটত্রিশশো, আজ জি তেত্রিশশো টাকা।
ব্লেজি টেপ, হ্যাঁ আলট্রা বুস্ট আছে, কোয়ালিটি ভালো হবে তো ভাই। ওয়ান is to ওয়ানের ভিতরে তেত্রিশশো টাকায় দিচ্ছেন। আচ্ছা, আগে কত করে সেল করছেন এগুলো? আচ্ছা, আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তেত্রিশশো টাকা। ওকে,
আর হলো এখান থেকে ভাই, এখান থেকে অনেক ভালো ভালো কোয়ালিটি আছে।
হুম হুম
এই যে প্রোডাক্টগুলো খুবই জি ফ্যাশনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এ দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এখানে অনেকগুলো সাইজ আছে, ভেঙে গেছে, এ দেখেন কোয়ালিটি ভাই মানে জোস।
এই যে ফ্যাশনের প্রোডাক্টগুলো, হ্যাঁ লুকিংও ভালো হবে, পুরো আরাম পাবেন। আচ্ছা, হুম হুম জাস্ট কোয়ালিটিগুলো দেন।
এগুলি কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা করে আমরা সবসময় বিক্রি করছি ভাই।
আচ্ছা,
এগুলো আজকে পুরাটা এখান থেকে পুরাটাই অফার থাকবে।
জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, গ্রিপও ভালো পাবে না, ফ্যাশনও হবে।
জাস্ট খালি আমি একটু দেখাই দিতেছি।
এই যে, এই যে,
এ দেখেন এই প্রোডাক্টটা দেখেন, হয়তো কোনোটা দুইটা আছে, কোনোটা তিনটা আছে, এরকম আমরা হোলসেলও বিক্রি করি।
আচ্ছা
বিক্রি করার পরে দেখা যায় অনেকগুলো সাইজ ভেঙে থাকে, ওগুলো আমরা অফার দিয়ে দিই অথবা বিক্রি করে ফেলি।
সাইজ ভেঙে যায়।
এ দেখেন এই প্রোডাক্টটা দেখেন, আর এখানে কিন্তু ভেন্টিলেটর দেওয়া আছে, খুবই জোস ভাই কালেকশন।
আচ্ছা, দেখ প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ ভেন্টিলেটর দেওয়া আছে। হুম
আর এই প্রোডাক্টগুলো আগে এগুলি আমি পরে বলে দিতেছি, এয়ারফোর্সের এটা বলে দিই।
আচ্ছা, এই যে
এই যে লোনিক যারা চাচ্ছেন
হোয়াইটের ভিতরে ব্ল্যাক সেম, হ্যাঁ লোগো সেভেন এ গ্রেডের পনেরোশো টাকা।
সেভেন এ গ্রেড, এগুলির প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। জি ভাই, এই স্টক লিমিটেড আছে, এখান থেকে কালার পাবেন একটা দুইটা, এই যে তিনটা, যা এখানে রাখি তিনটা, এলো চারটা, এই যে পাঁচটা ছয়টা ভাই, এগুলি খুব কম আছে ভাই, এগুলির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
এই যে ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ফুল হোয়াইটটা পেয়ে যাচ্ছেন, দেখেন। হ্যাঁ আচ্ছা, চারটা, ওকে, এই যে ছয়টা, পনেরোশো টাকা।
যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, প্রোডাক্ট থাকলে জি প্রোডাক্ট থাকলে আমি অবশ্যই দিয়ে দিব, খুব কম আছে এই প্রোডাক্টগুলো।
এখান থেকে যেটা নেই পনেরোশো টাকা। আচ্ছা,
আর এখান থেকে যেগুলো আমি দেখাইতেছি, এই যে এই প্রোডাক্টও পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই তেরোশো পঞ্চাশ টাকা, এটাও পাবেন তেরোশো পঞ্চাশ টাকা।
এর চেয়ে কমে তো দিতে পারবে না ভাই।
এর চেয়ে চ্যালেঞ্জিং প্রাইস ভাই, আমাদের পুরো মিরপুরের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি। এখান থেকে যেটা নিবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবেন। এই যে এই জুতা ভাই তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরো আছে ভাই, এগুলা দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা, এই দামে কেউ পারবে না তো দিতে ভাই।
না ভাই, এই যে এগুলো দিয়ে দিব তেরোশো পঞ্চাশ, আর এই যে এগুলো দিব তেরো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ভাই কত করে সেল করতেন ভাই?
আগে ভাই এগুলো তো বিক্রি করছি পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, এই যে আঠারোশো টাকা।
আচ্ছা, আর আজকে পুরো অর্ধেক দামে চলে আসছে তেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা। আচ্ছা, এই যে দেখেন, এগুলো আজকে পেয়ে যাচ্ছে তেরোশো টাকা,
এই যে ভাই, এই যে দেখেন এটা বিক্রি করছি বাইশশো টাকা। জি এই যে এগুলি, এগুলো হলো তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন, তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে এই যে দেখেন,
জি এগুলো তেরোশো পঞ্চাশ, এগুলো পাবেন তেরোশো পঞ্চাশ। এখান থেকে যেটা নিবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনি জাস্ট খালি স্ক্রিনশট নেন, সাইজ অনেকগুলো আছে, জাস্ট বলবেন আমি জাস্ট বের করে দিব কি কি সাইজ আছে বের করে দিব।
এই যে দেখেন তেরোশো পঞ্চাশ টাকা।
এখান থেকে যেটা নিবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে বুট পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
জি ভাই এগুলো সাইজ পাবেন হয়তো উনচল্লিশ সাইজ, চল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
তো কমে দিচ্ছেন, কোয়ালিটি খারাপ না তো ভাই?
না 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 কোয়ালিটি খারাপ না, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, অবশ্যই আপনারা আসবেন দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
কোয়ালিটিটা দেখে নেবেন আপনারা,
আর যাদের অথবা অনলাইনে অথবা আমাদের বন্ধ হয়ে যাবে, কিন্তু অনলাইনে অথবা নাও যদি দিতে পারি, শপে যারা আছেন আশেপাশে তারা আসবেন দেখে শুনে নেবেন।
দেখে শুনে নিয়ে যাবেন। আর অনলাইন যারা নেবে তারা তো ক্যাশ অন ডেলিভারি দিয়ে নেবে।
জি ক্যাশ অন ডেলিভারিতে যদি অনলাইনে পাঠানোর ব্যবস্থাটা যদি থাকে, বন্ধ যদি না হয়, আমরা অনলাইনে পাঠিয়ে দিব।
আচ্ছা,
এখান থেকে যেটা নেবেন তেরোশো পঞ্চাশ, এই যে প্রোডাক্টও পাবেন তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কি দারুণ দারুণ প্রোডাক্ট দিচ্ছে আজকে তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো পাবেন তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এই যে লাইটেড রানিং শুজ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই এই যে রানিং শু তেরোশো পঞ্চাশ, এখান থেকে যেটা নেবেন তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, আচ্ছা অনেক প্রোডাক্ট আছে, এখানেও আছে না?
অনেকগুলো প্রোডাক্ট আছে এখান থেকে। এই যে দেখেন এখানেও আছে ভাই, এগুলো দিয়ে দেবো তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন কি স্টাইলিশ প্রোডাক্টগুলো, তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এখান থেকে যেটা নিবেন ভাই, যেটা নিবেন সব তেরোশো পঞ্চাশ, সব তেরোশো পঞ্চাশ।
দেখেন একটু, সব তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন আমি একটু স্লাইড করে দেখি, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
এখান থেকে ভাই যেটা দিবেন সব তেরোশো পঞ্চাশ। আপনি যা খালি স্ক্রিনশট নেবেন আপনারা তেরোশো পঞ্চাশ। এই যে ভাই এক হাজার টাকার প্রোডাক্ট।
আচ্ছা, এক হাজার টাকা প্রোডাক্ট দিচ্ছেন নাকি? কি বলে, এটা তেরোশো পঞ্চাশ টাকা না?
জি ভাই এই যে এটা, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এটা ওদিকে রেখে দেন ভাই।
মালটা তেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই এই যে এখান থেকে যেটা নেবেন এক হাজার টাকা করে ভাই, মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, মাত্র এক হাজার টাকা। দুজনে নিলে আবার অফার দিবেন না ভাই?
মাত্র এক হাজার। দুই জোড়া নিলে যান উনিশশো টাকা, যান হ্যাঁ দুই জোড়া নিলে উনিশশো টাকা, যান আঠারোশো টাকা দিব, আঠারোশো টাকা দুই জোড়া আঠারোশো, এক জোড়া এক হাজার।
উনিশশো টাকা। লোক অনেক কিন্তু দুইজনে নিলে সবসময় অফার দেয়। উনিশশো টাকা, আঠারোশো টাকায় এক হাজার টাকা।
হ্যাঁ
মানে ঈদে আসেন অনেকে ভাই হাজার টাকা বাজে, তাদের জন্য কিন্তু লোকমান এবার প্রোডাক্ট দিচ্ছে।
জি ভাই, এগুলো অনেকগুলো সাইজ ভেঙে গেছে, আপনারা আসবেন দেখে শুনে তারপর নেবেন, সাইজ মিলা নিয়ে যাবেন।
সাইজ মিলিয়ে নিয়ে যাবেন আপনারা, যাই নিবে তাহলে এক হাজার টাকা,
জি, এক জোড়া এক হাজার, দুই জোড়া আঠারোশো টাকা ভাই।
দুই জোড়া আঠারোশো টাকা এখান থেকে
আর এখান থেকে আর এখান থেকে সব দিয়ে দিছি ভাই, যা নিবেন সব হলো তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। তো এই প্রোডাক্ট কত দিবেন ভাই? এই যে প্রোডাক্ট, এটা তেরোশো পঞ্চাশ টাকা দিবেন,
সব তেরোশো পঞ্চাশ। এটা তেরোশো পঞ্চাশ, এটা খুব কম আছে, এটা কিন্তু জলে ভাই, কিন্তু রেডিয়াম করে কিন্তু ভাই অল্প প্রোডাক্ট আছে, এটার লিগে হয়তো মানুষে জ্বালাইবো।
রেডিয়াম করে না? আচ্ছা একটু দেখায় দেন দেখি, লাইভ দেখুক।
রেডিয়ামটা কি দেখাবো? এই যে লাইট বন্ধ করে আপনি এমনি দেখবেন, এ দেখেন
ও ভাই, মানে এই প্রোডাক্ট দিচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা রেডিয়াম প্রোডাক্ট।
তেরোশো পঞ্চাশ টাকা,
দেখেন আমরা কিন্তু আলোতে ভিডিও করতেছি, তারপরেও জ্বলতেছে। এটা তার তেরোশো পঞ্চাশ টাকা রেডিয়াম জুতা পেয়ে যাচ্ছেন, ম্যাজিক জুতা বলা যায় যেটা।
তেরোশো পঞ্চাশ ভাই।
হ্যাঁ, ও নিউ ব্যালেন্সের product, Chinese New Balance.
জি ভাই, এই যে এগুলো, এই যে নিউ balance তেরোশো পঞ্চাশ, চাইনিজ নিউ ব্যালেন্স তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ফ্যাশনের ভাই এই প্রোডাক্ট দেখেন, এগুলো নাকি তেরোশো পঞ্চাশ টাকা কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো।
এই যে এগুলো পাবেন দেখেন তেরোশো পঞ্চাশ। এই যে এগুলি পাবেন তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
ও ফ্যাশনেবল সেমি অনেক দিচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এই যে তেরোশো পঞ্চাশ,
জাস্ট দেখেন প্রোডাক্টগুলো দেখেন। আমি বলবো এই অফার যারা মিস করবেন তারা লস করবেন কিন্তু।
এই যে তেরোশো পঞ্চাশ, এই যে তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে দেখেন,
এটা আজকে পর্যন্ত আমরা বিক্রি করছি আঠারোশো টাকা ভাই, তেরোশো পঞ্চাশ।
আর এখন দিচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়।
এই ভিডিওটা পোস্ট হবে, জাস্ট আপনার দূরত্ব হবে। এই যে দেখেন, আর দেখেন আরে তেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন কি ফ্যাশনেবল সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এটা হলো এই যে বুট টাইপের, এই যে বুট টাইপের দুইটা আছে, আপনি নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকা করে, যেটাই নেবেন এখান থেকে তেরোশো পঞ্চাশ।
বুট টাইপের তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা
আর ভাই অনেক প্রোডাক্ট আছে ভাই, আর লেডিস তো আছে, লেডিসটা যে লেডিস গুলো এখান থেকে যেটা নিবেন মাত্র চোদ্দশো টাকা করে, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, মাত্র চোদ্দশো টাকা।
লেডিস কালেকশনগুলো চোদ্দশো টাকা। তো আপনাদের সাইজ দিতে পারবেন কত থেকে কত ভাই?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এটা লেডিস আর উভয়ই পড়তে পারবে, ঠিক আছে?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আচ্ছা লেডিস জেন্টস সবাই পড়তে পারবে।
জি জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ যাদের মিলবে তারাই পড়তে পারবে। এই যে কালেকশন গুলো খুবই জোস ভাই, খুবই জোস।
জাস্ট কালেকশনগুলো একটু দেখাই দিই আমরা কাছ থেকে। দেখেন
এখান থেকে যেটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাকে বলেন ভাই এটা এত সাইজ লাগবে, ভিডিও করে আমি আপনাদেরকে পাঠিয়ে দিব ভাই।
প্রাইস থাকতেছে চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা পাবেন এই প্রোডাক্টগুলো, মাত্র চোদ্দশো লেডিস।
দেখেন আপুদের কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে
আর জেন্টসের এখানে আছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, যা নিবে।
এই যে ডাবল লেয়ার সোল আছে মাত্র তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা পাবেন তেরোশো পঞ্চাশ।
হুম হুম
তারপর এখানে দেখেন এটাও পাবেন, এটা কিন্তু ভাই ফেসবুকে ভাইরাল একটা প্রোডাক্ট, হিট প্রোডাক্ট, বাইশশো টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন তেরোশো চল্লিশ। আচ্ছা হিট প্রোডাক্ট তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এখানে যেটা নিবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা শপে আসবেন, শপে আসলে আমি খুশি হব। অনলাইন থেকে নেওয়ার আগে আপনার শপে এসে, জি
যেহেতু এখন ঈদ অনেকটা চলে আসছে, অনলাইনে আসলে অনেক হ্যাসেল হয়ে যাবে প্রোডাক্টগুলো নিতে।
জি ভাই,
যদি শপে আসা পসিবল আপনার চেষ্টা করবেন সব ভিজিট করে অফারের প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে। আর এখন আচ্ছা তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও পাবেন তেরোশো পঞ্চাশ ভাই। জি, এরকম আমার অনেক প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা একান্ত যদি কেউ না আসতে পারে হয়তো আপনারা তো ছাব্বিশ সাতাশ পর্যন্ত ডেলিভারি দিতে পারবেন,
জি, সাতাইশ না দিতে পারলাম এই ছাব্বিশ পর্যন্ত দিতে পারবো, কিন্তু ইনশাল্লাহ আপনি শপে আসেন, আমি চাই শপে আসেন, অফার সীমিত সময়ের জন্য, কারণ যে অফার দিছি ভাই মার্কেট চ্যালেঞ্জিং অফার, এই প্রোডাক্ট বেশি দিন থাকবে না।
ছাব্বিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা
ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে হয়তো বা অনেক গ্যাঞ্জাম লাগে যাইব।
আবার অনেক একটু কনফিউশনে থাকতে পারেন, ভাইরা অফারে দিচ্ছে প্রোডাক্ট খারাপ দিচ্ছে কিনা অনলাইনে, এই জন্যই সব ভিজিট করবেন।
প্রোডাক্ট কোনো খারাপ না ভাই, এসব প্রোডাক্ট।
হ্যাঁ, সব ভিজিট করে নিলে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যাদের সন্দেহ থাকবে অবশ্যই শপে আসবেন, এই প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর নেবেন।
দেখে শুনে নিয়ে যাবেন,
এগুলো সবসময় রাফটা ইউজ করতে পারবেন, এগুলি কিন্তু বেল বাঁধতে হয় না, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই।
এটা বাজার কোনো ঝামেলা হবে না। আচ্ছা,
এগুলো বেল বাঁধতে হবে না, রাফটা ইউজ করতে পারবেন।
আর আপুদের আপুদের জন্য কিন্তু মোটামুটি ভালো কালেকশন আছে। আর ভাই চেষ্টা করছে একটু রিজনেবল দেওয়ার জন্য, চোদ্দশো টাকার ভিতরে
এগুলি ভাই এখন পর্যন্ত আঠারোশো টাকা আছে। আপনি ভিডিওটা তো হয়তো আপলোড করার পরে ওই প্রাইস হবে, কিন্তু এখন পর্যন্ত এগুলি আঠারোশো টাকা।
আপলোড করার পরে হচ্ছে চোদ্দশো টাকা আসবে। এখনো যদি আজকে যদি কেউ শপে আসেন আঠারোশো টাকা, ভিডিও পোস্ট করার পরে চোদ্দশো টাকা আসবে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো আজকে ভালোই ছিল কালেকশন।
আজকে আমাদের এ পর্যন্ত, ইনশাল্লাহ ঈদের পরে আবার দেখা হবে পুরো ধামাকা নিয়ে।
ঈদের পর আবার দেখা হবে সাথে।
আর সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।